All Bengal Trinamool P H E contractor workers ইউনিয়নের পক্ষ থেকে আজ শীতলকুচিতে একটি আলোচনা সভার মধ্য দিয়ে শীতলকুচি ব্লক কমিটি গঠিত হল। এদিনের এই প্রোগ্রামের সভাপতিত্ব করেন গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম। এদিন এই প্রোগ্রাম থেকে পনেরো জনের একটি ব্লক কমিটি ঘোষণা করা হয়। ব্লক কমিটির ব্লক সভাপতি হিসেবে নির্বাচিত হন গোলাপ রম্বানি মিয়া, সহসভাপতি হিসেবে নির্বাচিত হন তিনজন, আজিরুল মিয়া, নারায়ণ বর্মন, বিশ্বজিৎ বর্মন। সম্পাদক হিসেবে নির্বাচিত হন সুকান্ত সিংহ, শ্যামল বর্মন সহ অন্যান্যরা। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা কমিটির সভাপতি দিলীপ সরকার, শীতলকুচি পঞ্চায়েতের সভাপতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সহহান মিয়া, গোলেনাওহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি একরামুল হক সহ অন্যান্যরা। এদিন ব্লক সভাপতি নির্বাচিত হয়ে গোলাপ রম্মানি মিয়া বলেন, আজ শান্তিপূর্ণভাবে all Bengal Trinamool P H E contractor workers ইউনিয়নের শীতলকুচি ব্লক কমিটি ঘোষণা হলো। আগামী দিনে পিএইচই পানীয় জল যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই ভাবনাই গ্রহণ করছেন কমিটিবৃন্দ।
দাদা, আজকে এখানে আপনাদের কিসের প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের All Bengal Trinamool P H E Contractual Workers ইউনিয়নের শীতলকুচি নতুন ব্লক কমিটি গঠন করা হলো। সেখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মাননীয় প্রধান মহাশয় গোলেনাটি, তিনি সভাপতিত্ব করেছেন, এবং আমাদের সংগঠনের জেলা সাধারণ সম্পাদক এবং গোলেনাটি গ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমাদের শীতলকুচি ব্লকের কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন এবং বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে আমাদের পিএইচই যারা কর্মী আছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন। সকলের সহযোগিতায় আমাদের এখানে একটা নতুন কমিটি আগামী দিন পিএইচইর পানীয় জল সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কীভাবে করা যায় সেটা সেখানে একটা কমিটি করা হয়েছে।
আগের কোনো কমিটি ছিল, সেটা কি ভাঙা হলো?
না, আমাদের কোনো পিএইচই কমিটি এই ব্লকে ছিল না, এইবারেই নতুন করে করা হচ্ছে।
এবার কমিটিতে সেক্রেটারি কে এলো?
আমাদের সভাপতি হয়েছেন
গোলাপ রব্বানি, লালবাজার। সেক্রেটারি?
সেক্রেটারি হয়েছেন সুকান্ত সিং।
সুকান্ত সিং। আপনি?
আমি জেলা প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম দিলীপ সিং।